সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি শেখ সাহের আলী, লেকচারার, নবকামপল্লী কলেজ, সালথা, ফরিদপুর। তোমরা জেনে খুশি হবে যে আমি একটা বই প্রকাশ করেছি, এটা একটা বই লিখেছি। এই বইটা কমার্স পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশে। সম্পূর্ণ কালারফুল বইটি। এই কালারফুল বইটি আমি তোমাদের সামনে ধাপে ধাপে উপস্থাপন করার চেষ্টা করব। তোমরা যারা দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী আছো তাদের অনেক উপকার আসবে বলে আমি মনে করি। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার আমাদের মূল টপিকসে। আজকের টপিকসটি হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এটা দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ে আমরা প্রথম যে টপিকসটি পড়বো সেটা হচ্ছে কমিউনিকেশন সিস্টেমের ধারণা, প্রাথমিক ধারণা। তো কমিউনিকেশন সিস্টেম, আসলে কমিউনিকেশন সিস্টেমের আবিধানিক অর্থ হলো যোগাযোগ পদ্ধতি। সভ্যতার ধারাবাহিকতায় মানুষ কিন্তু যোগাযোগের জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেছে। একসময় কবুতর বা ঘোড়া ব্যবহার করা হতো যোগাযোগের জন্য। এরপরে ডাক ব্যবস্থা প্রচলিত ছিল। সে ডাক ব্যবস্থায় এই ডাক ব্যবস্থায় এখনো কিন্তু ডাক ব্যবস্থা আছে, কিন্তু সেটা বেশি তেমন ব্যবহৃত হয় না। পরবর্তীতে টেলিগ্রাফ পদ্ধতিতে যোগাযোগ শুরু হলো। উনিশশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল কর্তৃক বৈদ্যুতিক সংকেতের সাহায্যে টেলিফোন লাইন এর মাধ্যমে কণ্ঠস্বর প্রেরণ পদ্ধতি প্রবর্তনের ঘটনা ডাটা কমিউনিকেশনে কিন্তু দিগন্ত উন্মোচন করে। উনিশশো চল্লিশ সালে ডক্টর জর্জ স্টিভস প্রথম কম্পিউটার থেকে টেলিগ্রাফ লাইনের মাধ্যমে ক্যালকুলেটরে ডাটা প্রেরণ করেন। এরপর উনিশশো ষাট সালে সর্বপ্রথম একটি কেন্দ্রীয় কম্পিউটার ও দূরবর্তী টার্মিনালগুলোর মধ্যে উপাত্ত স্থানান্তর প্রক্রিয়া প্রচলন শুরু হয়। কোনো প্রতিষ্ঠানের উন্নতি, প্রতিষ্ঠানের জন্য বাস্তব ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ, বিশ্বের যে কোনো প্রান্তে যোগাযোগের জন্য আধুনিক যোগাযোগ পদ্ধতি অপরিহার্য। আসলে কমিউনিকেশন সিস্টেমটা কি? এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা বা তথ্য আদান প্রদানকে ডাটা কমিউনিকেশন। আসলে কমিউনিকেশন সিস্টেমটা কি? এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা বা তথ্য আদান প্রদানকে ডাটা কমিউনিকেশন সিস্টেম বলা হয়। এটা telephone line, cable, microwave, satellite ইত্যাদি মাধ্যমে এটা হতে পারে।
ডাটা কমিউনিকেশনের যে ধারণা, কোনো ডাটাকে এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে স্থানান্তর প্রক্রিয়াকেই ডাটা কমিউনিকেশন বলা হয়। এই যে ডাটা কমিউনিকেশন, এই ডাটা কমিউনিকেশন পাঁচটা অংশ আছে। ডাটা কমিউনিকেশনের কয়টা অংশ? পাঁচটা অংশ আছে বা উপাদান আছে। এখানে দেখো, এখানে সিগন্যাল প্রথমে ট্রান্সডিউসার বা ইলেকট্রনিক্স যে সিগন্যালটা ট্রান্সডিউসারের মাধ্যমে প্রথমে এখানে অ্যানালগ সিগন্যাল এটা ট্রান্সমিট হয় ইলেকট্রনিক প্রসেসের মাধ্যমে। এটা মাধ্যম ব্যবহার করে যে কোনো হতে পারে, এটা ওয়্যারলেস মাধ্যম বা ওয়্যার মাধ্যম, রিসিভারে গিয়ে পৌঁছায় এবং সেই ইলেকট্রনিক সিগন্যালকে ট্রান্সডিউসারের মাধ্যমে আবার অ্যানালগ সিগন্যালে রূপান্তর করেই কিন্তু গ্রাহক শুনতে পায়। তো এই যে কমিউনিকেশনের উপাদান, এটা পাঁচটা উপাদান এখানে আছে। একটা হচ্ছে উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক এবং গন্তব্য। উৎস সোর্স, এখানে সোর্স হিসেবে ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো, কম্পিউটার, মোবাইল বা আদার কোনো ডিভাইস হতে পারে। এই প্রত্যেকটা কম্পিউটারের বা মোবাইলের সাথে একটা মডেম লাগানো থাকে, সেই মডেম এখানে প্রেরক হিসেবে কাজ করে। মডেমটা প্রেরক হিসেবে কাজ করে, অর্থাৎ এখানে মডুলেশনের কাজটা হয়ে থাকে প্রেরক প্রান্তে। এরপরের মাধ্যম, মাধ্যমটা অ্যানালগ বা ডিজিটাল। এখানে মাধ্যম সিগন্যাল, যে সিগন্যাল ট্রান্সমিট হবে সেটা মাধ্যম দুই ধরনের মাধ্যম হতে পারে, একটা হচ্ছে ওয়্যার মাধ্যম, একটা ওয়্যারলেস মাধ্যম। যেমন মোবাইল কমিউনিকেশন হয় একটা ওয়্যারলেস মাধ্যমে, আবার আমরা ব্রডব্যান্ড সংযোগ নেই যেগুলো ডিশ লাইনের তার, এগুলো তার মাধ্যম। প্রাপকে কিন্তু এই কম্পিউটারের সাথে ডেস্টিনেশনে যে কম্পিউটার বা মোবাইল থাকে তার সাথে একটা মডেম লাগানো থাকে, সেই মডেমে এখানে একটা ডিমডুলেশনের কাজ হয়, যে অর্থাৎ অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে রূপান্তর করে তারপর কম্পিউটার বুঝতে পারে। এখানে পাঁচটা উপাদান সম্পর্কে এখানে বর্ণনা করা আছে। এখানে দেখো, এখানে কম্পিউটার, এরপর মডেম, মডেম থেকে টেলিফোন লাইন, টেলিফোন লাইনের মাধ্যমে এটা ট্রান্সফার হতে পারে অথবা ওয়্যারলেস মাধ্যমে হতে পারে। আবার এখানে মডেম কম্পিউটারের সাথে মডেম এই অ্যানালগ সিগন্যাল ডিজিটালে রূপান্তর করে দেয়। এছাড়া আর একটা যে জিনিস লাগে প্রোটোকল, অর্থাৎ দুটি ডিভাইসের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য কিছু নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতি যোগাযোগের প্রকৃতি নির্ধারণ করে, বাস্তবায়ন বা সমন্বয় করে থাকে।
আরেকটা টপিকস আমি এখানে তোমাদের দেখাবো, সেটা পরীক্ষায় খুব আসে। দেখো এখানে bandwidth কি, Jessore board, Dinajpur board, Mymensingh board, Dinajpur board উনিশ, এখানে Rajshahi board, Comilla board, Chittagong board, Barishal board আঠারো, আবার রাজশাহী বোর্ড ষোলো। এই সালগুলোতে এই বিভিন্ন বোর্ডে কিন্তু এই ডাটা ট্রান্সমিশন স্পিড বা bandwidth কি এটা এসেছে। তো bandwidth আসলে কি, কোনো মাধ্যম দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডাটা ট্রান্সফার হয় ওইটাই কিন্তু bandwidth. অর্থাৎ এক সেকেন্ডে কি পরিমাণ ডাটা ট্রান্সফার হয়, একে বিপিএস দ্বারা প্রকাশ করা হয়, বিট পার সেকেন্ড। এখানে ব্যান্ডউইথকে একটা পাইপের সাথে তুলনা করা যেতে পারে। পাইপ যত চওড়া হয় এর মধ্য দিয়ে তত দ্রুত পানি প্রবাহিত হতে পারে, বা একটা রাস্তার সাথে তুলনা করা যেতে পারে যে রাস্তা যত চওড়া হবে গাড়ি তত বেশি চলতে পারবে, আর রাস্তা যত ন্যারো হবে গাড়ি তত কম চলবে, পানিও তত কম প্রবাহিত হবে যদি পাইপটা ন্যারো হয়। তেমনি ব্যান্ডউইথের মধ্য দিয়ে ডাটা ট্রান্সফার হয়, bandwidth বেশি হলে ডাটা বেশি ট্রান্সফার হবে, কম হলে কম ট্রান্সফার হবে। এখানে বিভিন্ন সেবার জন্য কি পরিমাণ bandwidth দরকার হয় এটা পরীক্ষা এমসিকিউ আকার অনেক সময় আসে এসে থাকে। সার্ভিসের নাম যেমন ফোন কল, এর জন্য bandwidth দরকার পয়েন্ট ফাইভ এমবিবিএস, ইমেলের জন্য point five five M B P S, streaming movie one point five M B P S, video conferencing জন্য ওয়ান থেকে ফোর, আবার ওয়েব ব্রাউজিং এর জন্য পয়েন্ট ফাইভ থেকে ওয়ান এমবিবিএস, স্ট্রিমিং ভিডিওর জন্য point seven M B P S, internet game কনসোলের জন্য ওয়ান এমবিবিএস, আবার অনলাইনে এইচডি মাল্টিপ্লেয়ার গেমিং এর জন্য ফোর এমবিবিএস। এখানে পরীক্ষা অনেক সময় আসে যে যদি কোনো চ্যানেলের মধ্যে দিয়ে তিন সেকেন্ডে নয় হাজার বিট ডাটা ট্রান্সফার হয় তাহলে bandwidth কত। আমরা জানি কোনো চ্যানেলের মধ্যে দিয়ে এক সেকেন্ডে কি পরিমাণ বিট ট্রান্সফার হয় সেটাই কিন্তু bandwidth. তো এখানে তিন সেকেন্ডে যায় নয় হাজার, তাহলে এক সেকেন্ডে যাবে নয় হাজারকে তিন দিয়ে ভাগ করলে তিন হাজার, তাহলে অ্যান্সার হবে তিন হাজার। আর একটা উদাহরণ এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে যদি কামালের ইন্টারনেট স্পিড পাঁচশো বারো কেবিপিএস হয় তাহলে বিশ এমবি সাইজের একটি ফাইল ডাউনলোড করতে তার কত সময় লাগবে। বিশ এমবিবিএস মানে হচ্ছে বিশকে যদি আমরা এক হাজার চব্বিশ দিয়ে গুণ দিই তাহলে হবে কেবিপিএস, আর তার আট দিয়ে গুণ দিলে হবে কেবি মানে কিলো বিট, বড় হাতের বি হলে বাইট, ছোট হাতের বি হলে বিট। তাহলে আমরা কিলো বাইটে রাখলাম এখানে। ফাইলটি ডাউনলোড হতে সময় কামালের সময় লাগবে এখানে পাঁচশো প্রতি সেকেন্ডে হচ্ছে এত কেবিপিএস ডাটা ট্রান্সফার হয়, তো এক সেকেন্ডে হয় এত কেবি কিলোবাইট কিলোবিট, তাহলে এক সেকেন্ডে হবে এই টোটাল ডাটাকে আমরা যদি পাঁচশো বারো দিয়ে ভাগ দিই তাহলে তিনশো, তাহলে তিনশো কত, তিনশো বিশ সেকেন্ড। তিনশো বিশ সেকেন্ডে আবার পাঁচ পাঁচ মিনিট ষাট দিয়ে ভাগ করলে পাঁচ মিনিট বিশ সেকেন্ড। তো এভাবে আমরা কোনো চ্যানেলের মধ্যে দিয়ে ডাটা ট্রান্সফারের ব্যান্ডউইথ বের করতে পারি। এরপরে ডাটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথের যে তিন প্রকার, এটা narrow band, voice band আর একটা হচ্ছে broad band, এই তিন প্রকার। ন্যারো ব্যান্ডটা হচ্ছে আমরা এটার রেঞ্জটা মনে রাখবো যে যে মাধ্যম দিয়ে প্রতি সেকেন্ডে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিট ডাটা ট্রান্সফার হয় সেটি হচ্ছে narrow band. এটা টেলিগ্রাফ লাইনে ব্যবহার করা হয়, টেলিগ্রাফ লাইন। এখানে বৈশিষ্ট্য পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস ডাটা ট্রান্সফার হয়, সাব ভয়েস ব্যান্ডও বলা হয়, তুলনামূলক দীর্ঘগতি সম্পূর্ণ, অর্থাৎ voice band বা ব্রডব্যান্ডের তুলনায়, এবং ফ্রিকোয়েন্সি রেঞ্জ তিনশো থেকে চারশো। এখানে একটা আমরা এই যে বলে থাকি যে এমবি ব্যবহার করি বা জিবি ব্যবহার করি, সেই এখানে একটা ইদো আছে দেখো যে বিপিএস হলো বিট পার সেকেন্ড, এক বিট সমান জিরো বা ওয়ান কে এক বিট বলা হয়, আর আট বিটে হচ্ছে এক বাইট, এক হাজার চব্বিশ বিট সমান এক কিলোবাইট কিলোবিট, এক হাজার চব্বিশ কিলোবিট সমান এক মেগাবিট, এক হাজার চব্বিশ মেগাবিট সমান এক গিগাবিট, এক হাজার চব্বিশ গিগাবিট সমান এক টেরাবিট, এক হাজার চব্বিশ টেরাবিট সমান এক পিকা পিটাবিট। তো এরকম আরো আছে, তোমরা একটু দেখে নেবে। এখানে ভয়েস ব্যান্ডটা দেখো, narrow band, এরপরে voice band, যে ট্রান্সমিশন মাধ্যম দিয়ে প্রতি সেকেন্ডে বারোশো থেকে নয় হাজার ছয়শো বিট ডাটা ট্রান্সফার হয় সেটি কিন্তু voice band. এখানে দেখো একটা এক্সাম হয়েছে, যে এক্সাম পরীক্ষার একটা প্রশ্ন আসছে নয় হাজার ছয়শো বিপিএস স্পিডটি ব্যাখ্যা করতে, নয় হাজার ছয়শো বিপিএস স্পিডটি কিন্তু এটা voice band. ভয়েস ব্যান্ডের কিছু বৈশিষ্ট্য আছে যেটা বললাম ওরকমই। তো এখানে টেলিফোন লাইনে ব্যবহৃত হয়, আমাদের কম্পিউটার থেকে প্রিন্টারের ডাটা স্থানান্তর ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়, কার্ড রিডার থেকে কম্পিউটারের ডাটা স্থানান্তর ক্ষেত্রে ব্যবহৃত হয়। সর্বশেষ হচ্ছে ব্রডব্যান্ড, যে মাধ্যম দিয়ে প্রতি সেকেন্ডে কম কমপক্ষে ওয়ান এমবিপিএস, এছাড়া উচ্চ গতি হতে পারে অর্থাৎ জিবিপিএস পর্যন্ত হতে পারে, কিন্তু কমপক্ষে ওয়ান এমবিপিএস ডাটা ট্রান্সফার সেটা ব্রডব্যান্ড। এছাড়া WiMAX, microwave, satellite, radio link এগুলোতে কিন্তু আমাদের এই ব্রডব্যান্ড ব্যবহৃত হয়। আর তাছাড়া এই coaxial cable, optical fibre, microwave, satellite এগুলোতে তো ব্যবহৃত হয়, এছাড়াও এগুলোতে ব্যবহৃত হতে পারে। বৈশিষ্ট্য একই, এখানে তুলনামূলক একটা পার্থক্য দেওয়া হয়েছে, অর্থাৎ bandwidth, narrow band, voice band, broadband. এটা ডাটা প্রেরণের ধরন কি, ন্যারো ব্যান্ডে শুধু টেক্সটটা প্রেরণ হয়। ভয়েস ব্যান্ডে টেক্সট এবং অডিও, আর ব্রডব্যান্ডে সব, text, image, audio, animation, video সব। গতি কত থেকে কত পর্যন্ত আগে বলা হয়েছে। ফ্রিকোয়েন্সি রেঞ্জ ধরলাম তিনশো থেকে তিন হাজার চারশো হার্টজ, আর ভয়েস ব্যান্ডে দুশো থেকে তিন হাজার ছয়শো, আর ওয়ান এমবিপিএস থেকে তিনশো জিবিপিএস। ব্যবহার হয় narrow band টেলিগ্রাফিতে, স্ক্যানার, প্রিন্টার, মনিটরে ব্যবহৃত হয় voice band, টেলিফোন লাইন সহ, আর স্যাটেলাইট, অপটিক্যাল ফাইবার, ডিএসএল লাইনে ব্যবহৃত হয় হচ্ছে আমাদের ব্রডব্যান্ড। এখানে দেখো সৃজনশীল মেধা অন্বেষণ নামে এখানে কিছু সৃজনশীল কোশ্চেন সংযুক্ত করা হয়েছে, যে উদ্দীপক এখানে দেওয়া হয়েছে মিস্টার এক্স ব্যবসার জন্য একটি বহুতল ভবনে স্থাপিত অফিসে কম্পিউটার সমূহ কেবল মাধ্যমে সংযুক্ত করেন, যার গতি আটশো বিপিএস, এতে তার কার্যক্রম পরিচালনা কষ্টকর। উদ্দীপক মিস্টার এক্স কোন ধরনের bandwidth ব্যবহার করেছে? আবার এখানে আরেকটা এ দেওয়া আছে উদ্দীপক, তারেকের সকল ডিভাইস একই ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ ব্যবহার করতে গৃহীত ব্যবস্থা সম্ভব ব্যবস্থাটি বিশ্লেষণ করে। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। তো আমার কথা হচ্ছে তোমরা এই উদ্দীপকটা পড়ে সুন্দর করে অ্যান্সার করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি না তুমি কোনো জায়গায় যদি না বোঝো সেটাও তুমি জানাবে, আমি তোমাকে সাথে সাথে অ্যান্সার করার চেষ্টা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই রাখছি। এখানে যদি কোনো বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই নক করবে, আমি I try my best to solve your question. তো আজকে এখানে রাখছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি শেখ সাহের আলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।